আজ আমরা the complete works of Swami Vivekananda এই বইটির তিন নম্বর চ্যাপ্টার থেকে একটি গল্প শুনব। খুব ইন্টারেস্টিং কাহিনী। এই কাহিনী থেকে আমরা জানতে পারবো ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করতে হয় এবং আমরা এটাও জানতে পারবো ধর্মস্থানে গিয়ে প্রার্থনা করার সময় আমরা কি ভুল করি। তাহলে আসুন আমরা শুনি স্বামী বিবেকানন্দের সেই গল্পটি। একবার এক দেশের রাজা জঙ্গলে ভ্রমণ করতে গেলেন। সেখানে তার সাথে দেখা হলো এক ঋষিমুনির। ঋষিমুনির সাথে কথা বলার পর রাজামশাই তার কথাতে খুবই প্রভাবিত হয়ে পড়লেন। কথাবার্তা যত এগোতে লাগলো রাজামশাই বুঝতে পারলেন ঋষিমুনি মনের দিক থেকে পরিষ্কার একজন মানুষ, তার কাছে সমস্ত বিষয়ে অগাধ জ্ঞান রয়েছে। রাজামশাই এখন ঋষিকে বললেন তিনি তাকে তার প্রাসাদে নিয়ে যেতে চান এবং সেখানে তাকে একটি উপহার দিতে চান। ঋষিমুনি হাসতে হাসতে বললেন, জঙ্গলে তার জন্য সবই আছে, গাছের ফল, তার জন্য ভোজন এখানে পর্যাপ্ত মাত্রায় আছে, আর জল যা পাহাড়ের মাথা দিয়ে বয়ে যাচ্ছে সেগুলো তার পান করার জন্য যথেষ্ট। গাছের পাতা আছে তার শরীর ঢাকার জন্য, আর এই গোটা জঙ্গল হলো তার নিজের ঘর। তাই রাজা বা অন্য কারোর থেকে কোনো কিছু সাহায্যের প্রয়োজন তার নেই। এটা শোনার পর রাজামশাই বললেন, হে ঋষিমুনি, আপনি উপহার নিয়ে আমায় কৃপা করবেন। আমার সাধ্য নেই আপনার কোনো উপকার করার, কিন্তু আপনার কৃপা আমার ওপর যাতে বর্ষিত হয় সেই জন্য দয়া করে আপনি আমার রাজ্যে আমার প্রাসাদে আসুন। এরপর রাজামশাই অনেক অনুনয় বিনয়ের পর ঋষি রাজার সাথে যেতে রাজি হলেন। তারপর রাজামশাই ঋষিকে প্রাসাদে নিয়ে গিয়ে একটি উপহার দিতে চাইলেন। উপহারটি সে ঋষির সামনে নতজানু হয়ে বসলেন। উপহারটি পাশে রেখে দিয়ে প্রার্থনা করতে শুরু করলেন, হে ঋষিবর, আমাকে একটি পুত্র সন্তান দিন, আমাকে আরও ধনী করে দিন, আমার রাজ্য যেন আরও বিস্তারিত হয় তার আশীর্বাদ করুন। কিন্তু রাজা তার প্রার্থনা শেষ করার আগেই ঋষি উঠে পড়লেন। তিনি প্রাসাদ ছেড়ে চলে যেতে উদ্যত হলেন।
ঋষিমুনিকে আটকানোর জন্য রাজা তার পিছন পিছন যেতে লাগলেন এবং বললেন, আপনি আমার উপহার স্বীকার করলেন না ঋষিমুনি? ঋষিমুনি তখন গম্ভীরভাবে জবাব দিলেন, আমি কোনো ভিখারির থেকে ভিক্ষা নিতে নারাজ। তুমি কোনো রাজা নও, বরং তুমি একজন ভিখারি। সুতরাং তুমি আমাকে কী বা দেবে? আর তোমার মতো মূর্খ ভিখারির থেকে আমি কোনো উপহার কিভাবে নিতে পারি? চলে যাও আর আমার পিছু ধাওয়া করো না। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ লিখে গিয়েছেন, ভালোবাসা কোনো কিছু পাওয়ার জন্য হয় না, ভালোবাসা শুধু ভালোবাসা পাওয়ার জন্য হয়। একবার ভেবে দেখুন, যখন আমরা মন্দিরে বা মসজিদে যাই তখন প্রার্থনা করার সময় আমরা কি করি? আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলি ঈশ্বরের কাছ থেকে চাইতে থাকি। ঈশ্বরের কাছে আমরা ধন দৌলত প্রার্থনা করি, কিন্তু যতটুকু ধন দৌলত আমাদের কাছে আছে তার জন্য কখনো ঈশ্বরকে ধন্যবাদ দিই না। বরং আমরা কখনো মন্দিরে বা মসজিদে এই উদ্দেশ্য নিয়ে যাই না, তিনি ইতিমধ্যে যেসব ভালো জিনিসগুলি আমাদের দিয়েছেন সেইগুলির জন্য তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করব, তাকে ধন্যবাদ জানাবো। আমরা মন্দিরে যাই কেবলমাত্র নিজের স্বার্থে যা কিছু পেয়েছি তার থেকে আরও বেশি কিছু পাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, ঈশ্বর কি আমাদের এই উদ্দেশ্য বুঝতে পারে না? এখানে আমরা বোকা বানাই কাকে, ঈশ্বর না নিজেকে? স্বামী বিবেকানন্দ বলে গিয়েছেন, কোনো কিছু পাওয়ার লোভে ঈশ্বরকে সাধনা করা ভুল। ঈশ্বরের কাছে আমরা যে জিনিস পাওয়ার জন্য আমরা প্রার্থনা করতে পারি সেটা হলো সত্য বুদ্ধি। যদি আমাদের বুদ্ধি সঠিক হয় তাহলে আমরা যে কোনো কিছু তৈরি করতে পারি। আর এটাই হলো এই কাহিনীর মূল শিক্ষা। বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আর ভিডিওটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওয়।